আসসালামু আলাইকুম। আজকের প্রসঙ্গ আবার শাকিবকে নিয়ে, চলুন দেখে নেওয়া যাক কার বুদ্ধিতে চলেন শাকিব খান। চলচ্চিত্র পাড়ায় অনেককেই বলতে শোনা যায় শাকিব খানকে সঠিক পরামর্শ দেওয়ার তেমন কেউ নেই। নায়কের আশেপাশে যারা থাকেন তারা কেবল প্রশংসা স্বস্তি নিয়ে ব্যস্ত। কিং খানের সঠিক সমালোচনা কেউ করে না। অপু বিশ্বাসের পর এই নায়কের বিরুদ্ধে এবার ফুঁসে উঠেছেন নির্মাতারা। এই নিয়ে সমালোচনার মুখে পড়েছেন সুপারস্টার। এবার চিত্রনায়ক শাকিবের বিরুদ্ধে মুখ খুললেন জনপ্রিয় নির্মাতা মালেক আফসারী। এই জুটির সর্বশেষ ছবি full and final. Shakib Khan বনাম চলচ্চিত্র পরিচালক সমিতির দ্বন্দ্ব ইস্যুতে তির্যক বক্তব্য দিয়েছেন এই নির্মাতা। নিজের ফেসবুকে মাস্টার মেকার খ্যাত পরিচালক মালেক আফসারী শাকিবের নাম উল্লেখ না করে লিখেছেন, হ্যালো মিস্টার, আপনি হয়তো ভাবছেন ফোনে এত বোঝালাম, নতুন ছবির অফার দিলাম, তবুও কেন আপনার বিরুদ্ধে কথা বলছি? কারণ একটাই, আপনি আমার ভাই ব্রাদারকে অসম্মান করেছেন। মিস্টার, জানি না কার বুদ্ধিতে চলেন। আগে ঘর অর্থাৎ এফডিসি ঠিক করুন, পরে কলকাতা জয় করুন। ভুলে যাবেন না, আপনি প্রথম হিরো না যে কলকাতা জয় করেছেন। ফেরদৌস প্রথম, আপনি দ্বিতীয়। মালেক আরও লিখেছেন, ফেরদৌস ঘরের ছেলে ঘরে ফিরে এসেছে দাদাদের ষড়যন্ত্রের শিকারে, আপনিও একদিন আসবেন। আর একটা কথা, বহুবার আপনার লোকের মুখে শুনেছি আপনি আমাকে ছবি পাইয়ে দিয়েছেন হার্টবিট প্রোডাকশনের। এর মানে কি মিস্টার? আপনি নিজের প্রয়োজনে দুইবার আমার বনানীর বাসায় এসেছেন। আমি আপনার বাসা চিনি না, আপনি আমার বাসা চেনেন। এই ঘর এই সংসারের নির্মাতা স্ট্যাটাসটির সমাপ্তি টেনেছেন এভাবে। আমার চোখের সামনে নায়ক রাজ রাজ্জাক, আলমগীর, সোহেল রানা, ফারুক, উজ্জ্বল, জাফর ইকবাল, ইলিয়াস কাঞ্চন, রুবেল, সালমান শাহ এবং মহানায়ক মান্নাকে দেখেছি। সবাই এফডিসিকে নিজের ঘর মনে করতেন। এক আপনাকে দেখলাম ঘরের মানুষদের পর করে দিতে আর ওই দূরে সরে যেতে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।